যাতে জয়রামবাটি, কামারপুকুর এই সমস্ত এলাকাগুলো উন্নত হয় এবং পর্যটন স্থলে এই সমস্ত অঞ্চলগুলোকে আমরা যুক্ত করেছি, যাতে আগামী দিন মানুষ এই সমস্ত এলাকায় আসে। মনে রাখবেন, কামারপুকুর এক পুণ্যভূমি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান, মা সারদা মায়ের কর্মস্থান। কামারপুকুরেও আজকে উদ্বোধন করা হয়েছে গ্রামীণ হাসপাতালের ব্লক প্রাইমারি হেলথ ইউনিট, সাতান্ন লক্ষ টাকা ব্যয়। কামারপুকুর উন্নয়নে আশি কোটি টাকা কাজ হাতে নেওয়া হয়েছে। তাতে মনে রাখবেন, পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়, পঁচিশ কোটি টাকা ব্যয় অনেকগুলো রাস্তা নির্মাণ হবে ও মান উন্নয়ন হবে। পাঁচ কোটি সাতাশি লক্ষ টাকা ব্যয় কামারপুকুরের পর্যটন পরিকল্প কাঠামো কর্মতীর্থ পথসাথী কামারপুকুর চটি আলোকিত করবে। ইকো ট্যুরিজম পার্ক উনত্রিশ লক্ষ ছত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্র উন্নয়ন করার জন্য পাঁচ কোটি টাকা বেশি দেওয়া হয়েছে। কামারপুকুর বাস স্ট্যান্ড আড়াই কোটি টাকা দেওয়া হয়েছে। পথশ্রী প্রকল্পে ছেষট্টি লাখ টাকা দেওয়া হয়েছে। কামারপুকুর মিশনে হস্টেল বিল্ডিং করবার জন্য দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। কিছু বাকি রইল মনে পড়ছে? তাহলে সেই পরিবারকে দু লক্ষ টাকা এককালীন দেওয়া হবে। মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র এক হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় দেড় হাজার টাকা। আগামী মাস থেকে তারা তাদের জন্য আরো পাঁচশো টাকা বাড়ানো হলো, তারা পাবেন দু হাজার টাকা করে। তারা খুবই গরিব লোক। পথশ্রী প্রকল্পে আরো বারো হাজার নতুন রাস্তা করা হবে। আর একদিকে বর্ধমান নদী দিয়ে চলে যাবে, আর একটি প্যারালাল রাস্তা প্রায় তিন হাজার কোটি টাকা আমরা প্ল্যান।
করে করছি, যেটা একেবারে মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি কামারপুকুর হয়ে হুগলি হয়ে বর্ধমানের নতুন গ্রাম হয়ে উত্তরবঙ্গকে সরাসরি চলে যাবে। তাহলে আর একটা বিকল্প রাস্তা আপনারা পেয়ে যাবেন। আমরা ঘাটাল ব্লকে বীরসিংহ গ্রামে ঈশ্বর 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 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মরণে সিঙ্গুরে অনেক কাজ হয়েছে, এই মনুমেন্টটাকে তৈরি করে দিলাম, সারা জীবন মানুষেরা দেখতে আসবে। প্রায় সাত কোটি টাকা খরচ করে করা হয়েছে এবং এটা কৃষকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন হিসেবে বিজয় স্তম্ভ করা হলো। ওখানে ব্যবসা এবং দিলীপ যাদব আছে, সিঙ্গুরবাসী আছে, সকলকে অভিনন্দন।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।